গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। জানি না ভিডিও দিতে পারবো কিনা, তাও ভিডিওটা করি। তো সকাল সকাল উঠে এখন আমি ব্রাশ টাশ করে নিয়েছি। এখন সবজির তরকারির আলু পটল কাটা হবো। বিয়ে কোথায়? আসুন।
এখন আমি বসে পড়েছি মানে ওই তরকারি সবজি টবজি কাটতে। বাপি স্কুলে যাবে, তো বাপি এখানে একটা কেরি স্কুলের হেড টিচার, তো সেই জন্য বাপি স্কুলে যাবে। তো মা রান্না বসাবে, তাই বললো একটু সবজি টবজি কেটে দাও। তো এদিকে আমি সবজি কাটতে বসেছি, আর আরেকজনের অবস্থা দেখো, সেও আমার সাথে সবজি কাটতেই বসেছে। তো যেখানেই যাই সেখানেই তো একেবারে ছায়ার মতো আমার লেগে থাকে, তোমরা তো জানোই ও আমার ছায়ার সঙ্গী। তো তো এই যে আমি এখন পটলটা কেটে নেব। আজকের নিরামিষ, আজকের আমাদের এখানে দশহরা পুজো। এই দশহরা পুজো সম্পর্কে কে কী জানো অবশ্যই আমাকে জানিও। আমাদের এখানে তো হয় দশহরা পুজো, দশ রকম ফল দিয়ে মানে পুজো দেওয়া হয় মানে মনসা ঠাকুরকে, তো মনসা ঠাকুরের উদ্দেশ্যে আর কি। তো এই নিয়ে একটা পুজো হয় আর কি, দশ রকম ফল দিতে হয়। তো এই এখন এই ফল কী বলো তো, দশ রকমের বেশি হলেও হতে পারে, কিন্তু কম যেন না হয়, দশ রকমই থাকতে হবে। আর এখন আমি আলু পটলের তরকারির জন্য আলু পটল কেটে নিচ্ছি, আর হবে বেগুন ভাজা। গাছের বেগুন, একদম কচি বেগুন, একদম দারুণ। এই কচি বেগুন ভাজা কিন্তু একদম গাছের টাটকা টাটকা বেগুন দারুণ লাগে, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। যেটা দোকানের বেগুন অত স্বাদ পাওয়া যায় না, ওরা তো হাইব্রিড এটা ওটা দিয়ে, আর যেগুলো ঘরোয়া পদ্ধতিতে হয় সেগুলো তো আর অত সার টার দেওয়া থাকে না, খুবই সুন্দর লাগে। আর এদিকে মাম্মাম দেখো জল ঘেঁটেই যাচ্ছে, আর এদিকে মা এসে সব কিছু সরিয়ে দিচ্ছে।
বদ এই মামা, এখানে এসো, ওই মাদুরের উপরে ঢালো হাতি ঘোড়া। সকাল সকাল ক্যাডবেরি খাচ্ছে। হুম, ওই হাতি ঘোড়া রেখে ঢেলে বলে কি নেবে? এই শ্রেয়াংশী, এদিকে উঠে আয়। মামা এই চল ঘরে চল। ওটা ঘুরাও, ওটা ঘুরাও, চলো চলো ওঠো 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 ওঠো, চলো চলো, আমরা হাতি ঘোড়া খেলবো, হাতি ঘোড়া, চলো চলো। কে নেবে? আমি নেবো, আমি আমি চলো। বাড়িতে এসে আরো উৎপাত বেড়ে গেছে, খাওয়ার নাম নেই। এদিকে এই যে আকুশিটা ধরে এখানে নাড়ানাড়ি করছো। চলো। কি না তা তুমি করছো, আমি তো দেখতেই পাচ্ছি দুষ্টুমি।
এদিকে আমাদের অবস্থা তো যায় যায় অবস্থা, মানে এই প্রথম শ্বশুরবাড়িতে এসে যে এরকম ভোগান্তি, মানে দুর্ভোগ একটা সহ্য করতে হবে, এটা তো আমার ধারণার বাইরে ছিল। তো জানি না কতক্ষণ এটা সহ্য করে থাকা যাবে। এত গরম, আমাদের কারেন্ট নেই সকাল থেকে, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, কারেন্ট নেই। কী করবো ভগবানই জানে। এদিকে মাম্মাম দোলা চড়ার নেশা হয়েছে, এখন সে দোলনা চড়বে।
Go away, come again another day. Little Shanxi wants to play. Rain, rain, go away. I রে I টিয়ে, নায়ে ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখ।
এই গরমের মধ্যে দেখো আমরা যেখানে রোদের মধ্যে যেতে পারছি না, মা সেখানে দেখো স্নান টান করে গরমের মধ্যে উনানে রান্না বসিয়ে দিয়েছে। আর বেগুন ভাজা আর পটল আলুর তরকারি হবে আজকে, নিরামিষ যেহেতু। আর এদিকে শ্রেয়াংশী দোলনা চড়েই যাচ্ছে। আর আমাদের অবস্থা দেখো এত গরম, মামামকে নিয়ে বাইরে কোথাও যাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম একটু তুই ফোনে কার্টুন দেখ আর আমি তোকে হাওয়া দিই। ওর যে চার্জার ফ্যানটা আছে সেটাও চার্জ দিয়ে হাওয়া খেয়ে খেয়ে হাওয়া মানে কমে যাচ্ছে, সেই জন্য কী করবো, এই হাওয়া দিচ্ছি বসে বসে, আর আমিও একটু হাওয়া খাচ্ছি। মারাত্মক মারাত্মক খারাপ অবস্থা আমাদের। এই গরমের সময় কারেন্ট না থাকলে মানুষের কী ভোগান্তি। আমি চিন্তা করছি আমি এখানে থাকবো কি থাকবো না, আমার দশবার ভাবতে হচ্ছে। মানে এই গরমে যদি সারা রাত যদি কারেন্ট না থাকে, এখানে ট্রান্সফরমার কোথায় কী সমস্যা হয়েছে, যেহেতু অনেক বড় পাড়া মিলে একটা মোটেই ট্রান্সফরমার, সেই জন্য ওটা বেশি বেশি খারাপ হয়। আর দেখা যাক কতক্ষণ কীভাবে ইয়ে করা যায়, তেমন হলে এখান থেকে আর থাকা যাবে না, চলে যাব।
সকাল থেকে আমাদের কারেন্ট নেই, কি কষ্ট কি কষ্ট, জানি না কি হবে। তো মাকে বললাম যদি আমাদের বাপের বাড়িতে কারেন্ট আছে, তো এখান থেকে আমার বাপের বাড়ির কাছাকাছি বাড়ি, তো যদি দেখি যে এখানটায় সন্ধ্যা পর্যন্ত মানে বিকেল পর্যন্ত যদি কারেন্ট না থাকে, এখানে ট্রান্সফরমারে কি একটা খারাপ হয়ে গেছে, যদি কারেন্ট না থাকে তাহলে আমি বেলপুকুর চলে যাবো, মানে আমার বাবার বাড়িতে চলে যাবো, সেখানে কারেন্ট আছে। মামামকে নিয়ে সারাদিন প্রচণ্ড কষ্ট হচ্ছে, বাচ্চা আমার কষ্টে মানে সে আর সীমা নেই। আর মশা, তার মধ্যে হচ্ছে পাখা চলছে না, গরম, আর ওর যে চার্জের পাখাটা আছে সেটাও তোমার চার্জ শেষ হয়ে আসছে, মানে মারাত্মক খারাপ ব্যাপার হয়ে গেছে একটা। তো মেয়ে আমার মানে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, আমরা তাও এইভাবে থেকে যেতে পারবো, কিন্তু ওকে নিয়েই তো সমস্যা না। তো আমি থাকবো না, চলে যাব। তো যদি কারেন্ট না আসে, আর যদি আসে তো থেকে যাবো, কোনো অসুবিধা নেই। এখন যাবো আমি কলে জল আনতে, ভাবতে পারছো ফাটা রোদ, জল আনতে দু বালতি জল আনতে হবে। আমি চান করবো, মামাম করবে। তো চলো কলে যাই, তোমাদেরকে নিয়ে যাবো না, আমি একাই যাবো।
এখন দেখো আমি বেরিয়ে পড়েছি কলে যাওয়ার জন্য। সানের জল আনতে হবে, আমার জল, মামামের জল। তো ভাবলাম তিনটে বালতি ফাঁকা আছে, তিনটে বালতি নিয়েই চলে যাই। আর কল এখন ফাঁকা আছে, তো ভাবলাম যাই গিয়ে জলটা নিয়ে আসি। আর এদিকে বাপির হচ্ছে একটা লুঙ্গি ছিল যেটা বাপি ধুয়ে যায়নি, বালতিতে জল ছিল। মা বললো বাপির লুঙ্গিটা একটু ধুয়ে দাও, তো সেই জন্য বাপির লুঙ্গিটা আমি ভালো করে ধুয়ে দিচ্ছি, দিয়ে এই রোদের মধ্যে মেলে দেবো। যা রোদ, আমি তো মানে কী করবো, আমি খাই তাই না খাই, আমি তো সানস্ক্রিন মাখতে ভুলিনি। আমি সানস্ক্রিন সকালবেলা উঠে মেখে নিয়েছি, কারণ এটা আমি ঘরে মাখিনি, কিন্তু এখানে আমি নিয়ে এসেছি একটা নতুন ফাইল কিনে, জানি আমার এখানে এলে মেখে মেখে শেষ হয়ে যাবে দুবার দুবার সারাদিনে। তো সেই জন্য মানে ছাতা হোক না হোক কিন্তু সানস্ক্রিন কিন্তু মাখা চাই, কারণ আমার মুখে প্রচুর র্যাশ বেরিয়ে যায়, একটুতেই ব্রণ হয়ে যায়। তো এখন আমি যাচ্ছি কলে, এই যে তিনটে তিনটে বালতি নিয়ে। তো চলো কলে যাওয়া যাক, সবাই মিলে যাই, কলটাও দেখে আসি আমাদের। এই যে আমাদের কল, ভাঙা ভুঙি কল, আর এই কলটা দিনে যে কতবার খারাপ হয় তার ধারণা নেই।
বসেছে কারেন্টটা এলো রে, পাকা চালাই রে। উফ। মামাম, ও মামাম, ঘরে এসো, দোকান খাচ্ছে ওই যে, ঘরে আসবে না। আমি একটু হাওয়ায় বসি বাবা।
আমি স্নান টান করে আমি আমার স্কিন কেয়ার করে একদম রেডি হয়ে গেছি। চুল টুল আঁচড়ে নিয়েছি, টিপ পরে নিয়েছি। এখানে এলে একটু বউ বউ সেজে থাকার চেষ্টা করি, কিন্তু সেটা এক দুদিনই হয়, তারপরে আবার যেই কি সেই উড়োক্ষয় গোবিন্দই নমো হয়ে যায়। তো এখন আমি সিঁদুরটাকে পরে নেব। আমাদের এখানে সিঁদুর পরার কিছু নেই, সেই জন্য চিরুনি দিয়ে সিঁদুর পরি, আর সবাই কি রেগে যায়, সবাই যখন চুল আঁচড়াতে যায়, বাপি টাপি যখন লেগে যায়, তো কিছু করার নেই। তো এটা পরে আবার মুছে রেখে দিই। আর এদিকে আমাদের পুজো হচ্ছে, যে বললাম দশহরা পুজো, এই থানটার মধ্যে পুজোটা হয়। আর কত লোক জমা হয়েছে দেখেছো, এখানে অনেক বড় মানে পাড়া মিলে সব এক জায়গায় পুজো হয় অনেকে। আর আমাদের এই ঠাকুরটার নাম হচ্ছে পঞ্চানন ঠাকুর। তোমাদের কোথায় কী নামে পরিচিত অবশ্যই জানিও, এটা তো আমাদের এখানেই বলে।
আসো আসো, বেলুন খেলবে? যাও তুমি খেলো, দাদার সাথে খেলো, দাদার সাথে। দাদা দাও বেলুন দাও, ওই যে বেলুন, ধরো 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 ধরো। এই দেখেছো?
এই ধরেছে, এই বেলুন বেলুন ওড়াতে গিয়ে উল্টে যাচ্ছে।
সন্ধ্যাবেলা মামামের ইচ্ছে হয়েছে আজকে জলমুড়ি খাবে, সেই জন্য জলমুড়ি এদিকে নুন দিয়ে ভিজিয়ে দিয়ে দিচ্ছি। ওর জন্য এই যে জলমুড়ি মাখিয়েছি। আর আমার চোখটার কি অবস্থা, চোখে কি ব্যথা হয়েছে, চোখটা ফুলে মতো গেছে। আর এদিকে এত গরম, মানে চোখে একটা পিঁপড়ে কামড়ে দিয়েছে, দিতেই পট করে ফুলে গেছে। এদিকে এত গরম সে ধারণার বাইরে, ঘাম মুছে মুছে পারি না।
এখন হয়ে গেছে রাত নটা বাজে। আমার হঠাৎ করে গলাটা বড্ড ব্যথা ব্যথা, মানে খুসখুস করছে, কাশি হচ্ছে, কেন বুঝছে বুঝতে পারছি না। আর আমাদের রান্না এই যে এই পাইপটা, এই পাইপটা লাগানো হয়েছে, আগে একটা পাইপ লাগানো ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আর কি এই পাইপটা লাগানো হয়েছে। আর সন্ধ্যাবেলায় লাগিয়েছে, এই যে এই অবস্থা। তো এখন মেয়ের জন্য ডালিয়া করব। আর ওই লাইটটা এখানে লাগানো ছিল, তো লাইটটা ওখানে কাজ হচ্ছিল বলে দূরের দিকে দিয়েছে। তো মেয়ের জন্য এই যে ডালিয়া, ডাল আর তার সাথে আলু, আর কিছুই তেমন নেই, শুধু এই দিয়েই আর কি ওর খিচুড়িটা বানাবো। আজকে আমি আর মা খাবো, সেই জন্য আলু তরকারি মুড়ি, আর মা একটু সিমাই করবে, কারণ বাপি গেছে সঙ্গে, এখানে হরিনাম টরিনাম হয় পুজো আচ্চার দিনে। তো আজকে যেহেতু দশহরা পুজো, তো সেই জন্য গেছে আর কি, এক জায়গায় সংঘ আছে সেখানটায়, বাপি সেখান থেকে খেয়ে আসবে, আমি আর মা শুধু খাবো। তো সেই জন্য মামামের জন্য ডালিয়ার খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। তো চলো, আজকে তেমন কোনো সবজি নেই ঘরে, তো সেই শুধু আলু, ডাল আর ডালিয়া। এতে একটু লবণ দেবো, আর কিছু দেবো না, সেদ্ধ করে নেবো। আর খাওয়ার সময় অল্প একটু ঘি দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে।
তো মেয়ের জন্য ডালিয়া বসাবো, সেই জন্য চলে এসেছি। এই যে ডালিয়া, ডাল, আলু সমস্ত কিছু ভালো করে একটু চটকে চটকে ধুয়ে নেব, নিয়ে আর এই যে প্রেশার কুকার আছে, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো এখানে একটা বালতি আছে, বালতির মধ্যে আমি ধুয়ে ফেলছি, কারণ বাইরে আর যা এইটুকু জলের জন্য বাইরে আর কে যাবে, ওখানে তো বেসিন নেই। তো বেসিন থাকলে বেসিনের মধ্যে দিতাম, কিন্তু এখানে বালতি মা একটা আলাদা রেখে দিয়েছে ধোয়াধুয়ি করে ওর মধ্যে ঢালার জন্য। তো এটাই আমাদের রান্নাঘর, ছোট্টখাটোর মধ্যে দরমা দিয়ে তৈরি। আর না প্রথমে যখন আমি শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে গেছিলাম তখন এই রান্নাঘরটা ছিল না, তখন আরও ছোটো ঘর ছিল, আস্তে আস্তে সেগুলো করেছে। মামামের জন্য মা আবার ঘরের মেঝে প্লাস্টার করে দিয়েছে। তো এই রান্নাঘরটা অন্যদিকে ছিল, তারপর এদিকে আনা হয়েছে। তো সেগুলো তো আর দেখাতে পারবো না, তাই বলেই দিলাম। আর এখন টাকা পয়সার একটু শর্ট হচ্ছে, সেই জন্য রান্নাঘরটা ঠিকঠাক করা যাচ্ছে না। তো দেখা যাক, সুমন এখন কাজ পেয়েছে, দু ভাই মিলে যদি রান্নাঘরটা একটু করে দিতে পারে। আর এদিকে আমার জলও দিয়ে দিয়েছি। এবারে রান্নাঘরে যেহেতু লাইট কম হচ্ছিলো, সেই জন্য মা এই লাইটটা ঘুরিয়ে ওদিকটায় দিয়ে দিচ্ছে, কারণ পোকামাকড় যদি পড়ে কিছুই বোঝা যাবে না, সবই চচ্চড়ি করে খেয়ে নেবো।
বাপির শরীর খারাপ, তাও সঙ্গে করলো। কোথায় হচ্ছে, কাদের বাড়িতে? ও এক্ষুনি ভেঙে গেলে ওখানে লাগবে ঢাস করে। হ্যাঁ এবারে ঠিক আছে।
দেখো চলেছে, ঠিক আছে।
এদিকে মা বসিয়ে দিয়েছে সিমাই, প্রথমে ঘি দিয়ে দিল, তারপরে দিয়ে দিচ্ছে ঘি সিমই।
দেবো, ভালো হচ্ছে না খেতে ওটা? সে কি করছে দেখাস।
এখন আমি তরকারির জন্য কেটে দিচ্ছি হচ্ছে আলু, আর মা ততক্ষণ ওদিকে সিমাইটা করে নিক, এদিকে আমি তরকারির জন্য আলুটা কেটে দিই, তাহলে হাতে হাতে করলে একটু এগিয়ে থাকবে। আর ওদিকে মামামের একটু কার্টুন দিয়েছি, মানে আমরা কোনো কাজ করতে গেলেই ওকে আগে কার্টুন চালিয়ে দিই, দিলে ও কার্টুন দেখে, তখনই আমরা ধীরে সুস্থে শান্তিতে কাজ করতে পারি, না হলে আর কি হয় না। তো এই লাইটটা দেওয়ার জন্য একটু ভালো লাইট এসছে, না হলে একদমই আলো আসছিল না। এবারে আমি যাবো গিয়ে মামামকে খাওয়াবো। এখন এসছি মামামকে খাওয়ানোর জন্য। খাওয়ানো যেমন তেমন এক গাদা বেলুন বের করে এই যে বেলুন ফোলাচ্ছে, বেলুন ছড়াচ্ছে, আবার বলছে কোনটা নেবে কোনটা নেবে, এই করে করে এখন খাচ্ছে। আর এদিকে দেখো আমি ওকে খাওয়াতে খাওয়াতে পাগল হয়ে যাচ্ছি, কখন থেকে খাওয়াতে বসেছি এখন আর খাওয়াই আর হয় না। এবারে খেয়ে দিয়ে আমি কি করলাম, আমার মুখে স্কিন কেয়ার হ্যানা ত্যানা যে রাত্রেবেলা যেটা করি সেটা আর কি করিনি, সেম জিনিস আমি দুপুরবেলাও করি, তবে রাত্রেবেলা একটা সিরাম জাস্ট অ্যাড করি। এখন আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, নিয়ে এবারে মামাম ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছি উবুড় হয়ে শুয়ে আছে। আমি মশারিটা টাঙিয়ে নেব, নিয়ে আর শুয়ে পড়বো। তো আজকের এই মশারি খাটানো হয়ে যাওয়ার পরে একটা ঘটনা হয়েছে, সেটা তোমাদের আমি বলিনি, কারণ তারপর তো ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তো এই মশারিটা আমি ঝাড়িনি, যেহেতু মাম্মাম হচ্ছে এখন শুয়ে আছে বলে মশারিটা ঝাড়িনি, আবার ঝাড়লে যদি কিছু থাকে গায়ে পড়বে। তো আমার কি মনে হলো মশারিটা খাটিয়ে দেওয়ার পরে তো আমার মনে হলো একটু লাইট মেরে দেখি যদি ভেতরে কোনো মশা টশা থাকে বা কিছু। তো আমি কী করলাম, লাইট মেরে দেখতে গেলাম, দেখলাম যে মশারির একটা কোণে থেকে একদম ঠিক মাম্মামের মাথা সোজা একটা দেখলাম মাকড়সা। তো আমি কী করবো, কী দিয়ে ফেলবো, মাকড়সাটাকে একদম কোণে ঢুকে আছে, ঝাড়া দিলে গায়ে পড়তে পারে, মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে এবং মশারিটা খুলে নিয়েও তো বাইরে ঝাড়া সম্ভব নয়। লাস্টে একটা টিস্যু নিলাম, নিয়ে ভালো করে মাকড়সাটা খাপাত করে ধরলাম, ধরে আর বাইরে ফেলে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। অবশেষে কারেন্টটা এলো বলে শান্তিতে থাকতে পারলাম, নাহলে আর থাকাই যেত না। তো গুড নাইট, টাটা।